আপনি কি আপনার জীবনের লক্ষ্য পূরণ করতে চান? কিভাবে নিজের স্বপ্নগুলোকে পূরণ করবেন এটা কি জানেন? আপনি যদি আপনার জীবনের লক্ষ্যগুলো পূরণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে মেনে চলতে হবে চাণক্যের নীতি। লক্ষ্য পূরণের জন্য এবং একজন সফল ব্যক্তি হওয়ার জন্য কি কি করতে হবে এই ব্যাপারে চাণক্য কিছু পথ অবলম্বন করেছেন। চাণক্যের লেখা নীতিশাস্ত্র গ্রন্থে তিনি বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। চাণক্য বলেছেন, লক্ষ্য পূরণের আগে কিছু কিছু কাজ করা উচিত নয়। চাণক্য নীতিতে বলেছেন, আমাদের লক্ষ্য যত বড়, ঝামেলা ততটাই বড়। যারা কঠিন পরিস্থিতিতে এইসব সমস্যার সমাধান করে নিজের লক্ষ্য অনুযায়ী এগিয়ে চলে তারা বড় সাফল্য পায়। জীবনে যে কোনো ধরনের লক্ষ্য পূরণ করতে চাইলে চাণক্যের এই সাতটি কথা সর্বদা মনে রাখবেন। এক, একটি বড় লক্ষ্য অর্জনের জন্য শুধুমাত্র কঠোর পরিশ্রম নয়, কিছু বিশেষ জিনিসের যত্ন নিতে হবে, কারণ প্রতিটি ছোট পরিবর্তন অবশ্যই আমাদের বড় সাফল্যের অংশ হয়ে ওঠে। দুই, আচার্য চাণক্যের মতে জীবনের সাফল্য কঠোর পরিশ্রম, কৌশল এবং সময় ব্যবস্থাপনার উপর নির্ভর করে। এই শ্লোকে এই জিনিসগুলো ছাড়াও চাণক্য এমন একটি কাজের কথা বলেছেন যা একজন ব্যক্তিকে তার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য একটি ওষুধ হিসাবে বিবেচিত হয়। চাণক্য বলেছেন যে লক্ষ্য অর্জনের জন্য মনের মধ্যে থাকা নিজের কাজের প্রতি চিন্তা কারো সামনে প্রকাশ করা উচিত নয়, বরং এটিকে সাবধানে রক্ষা করে সম্পূর্ণ করা উচিত। তিন, চাণক্য বলেছেন, প্রতিপক্ষ আপনার পরাজয়ের পথের দিকে তাকিয়ে থাকে। আপনার শত্রু আপনার লক্ষ্য অর্জনের পথে নানা ধরনের বাধা সৃষ্টি করে, তাই আপনার পরিকল্পনা সম্পর্কে তার ধারণাও থাকা উচিত নয়, কারণ আপনার একটি ছোট অসাবধানতা একটি বড় ক্ষতির কারণ হতে পারে। চার, চাণক্য তার একটি শ্লোকে সিংহের উদাহরণ দিয়েছেন এবং বলেছেন, সিংহের মতো শিকার পেতে লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হয়ে পড়ো না। একইভাবে একজন ব্যক্তির উচিত তার লক্ষ্যের দিকে মনোনিবেশ করা। জীবনে যত বড়ই ঝড় আসুক না কেন নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে এবং লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হলে হবে না। পাঁচ, জীবনে কি করা উচিত, কি করা উচিত নয়। যে ব্যক্তি নিজের জীবন দিয়ে শিক্ষা গ্রহণ করে সেই ব্যক্তি সর্বাপেক্ষা শিক্ষিত। ভালো ও মন্দের জ্ঞান তার সবথেকে বেশি রয়েছে। এমন ব্যক্তি জীবনে সাফল্য লাভ করেন।
ছয়, ভবিষ্যতের সংকট মোকাবিলা করতে প্রতিটি মানুষের অর্থ সঞ্চয় করা জরুরি। নিজের পরিবারকে রক্ষা করতে হলে সেই অর্থ প্রয়োজনে সম্পূর্ণ খরচ করে ফেলতে হবে, কিন্তু অর্থ হোক বা পরিবার, কোনো কিছুর জন্যেই নিজেকে একেবারে বিকিয়ে দেওয়া ঠিক নয়। সাত, চাণক্য তার নীতিতে বলেছেন যে একজন মানুষ অস্ত্রের চেয়ে তার কথাই অন্যকে বেশি আহত করতে পারে। চাণক্য এক বিবৃতিতে জানিয়েছিলেন, যে ব্যক্তি তার জিহ্বার শক্তি নিজের বাবা মার জন্য ব্যবহার করে তার চেয়ে বড় পাপ জীবনে আর কিছু হতে পারে না। বন্ধুরা, জীবনে যে কোনো কাজে সাফল্য পেতে এই সাতটি কথা মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।